আল্লাহর নবী, নূরের নবী গো, আপনে নবী আমার জীবনের জীবন। আপনে আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি, আপনে আমার নের দুনিয়ার ধন। রহমাতাল্লিল আলামিন, আপনে উম্মতের জামিন। রহমাতাল্লিল আলামিন, আপনে উম্মতের জামিন। গুনাহগার উম্মতে আপন জন। আল্লাহর নবী, নূরের নবী গো, আপনে নবী আমার জীবনের জীবন। আশেক ছিলেন বিবি খাদিজা, দেখে আপনার মোজেজা, সইপা দিল নবী আপনার চরণ। ওরে মাল দৌলত যা ছিল, চরণে সব সপিয়া দিল।
আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমি চলে গেলে আমায় তোমরা ভুইলা যাইও না, আমি চলে গেলে আমায় তোমরা ভুইলা যাইও না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যাইও না, আমি চলে গেলে আমায় তোমরা ভুইলা যাইও না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। এই দুনিয়া চিরজীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা। এই দুনিয়া চিরজীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা।
সব রেখে আমায় চলে যাবে, সঙ্গী হবে না। সব রেখে আমায় চলে যাবে, সঙ্গী হবে না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমি চলে গেলে আমায় তোমরা ভুইলা যাইও না। আমি চলে গেলে আমায় তোমরা ভুইলা যাইও না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। কবর মাঝে মা বাবাকে দেখা যাবে না, দেখব যাকে তিনি হলেন শাহে মদিনা। কবর মাঝে মা বাবাকে দেখা যাবে না, দেখব যাকে তিনি হলেন শাহে মদিনা। সেদিন নবী বিনে আর তো কেহ সঙ্গী হবে না। সেদিন নবী বিনে আর তো কেহ সঙ্গী হবে না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমি চলে গেলে আমায় তোমরা ভুইলা যাইও না। আমি চলে গেলে আমায় তোমরা ভুইলা যাইও না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। তুমি জীবন, তুমি মরণ, আঁধার ঘরে তুমি আপন, তুমি জীবন, তুমি মরণ, আঁধার ঘরে তুমি আপন, তুমি মোদের পারের তরী, তুমি মোদের পারের তরী, তুমি নিদানের তরানেওয়ালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় বাসি ভালো। তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় বাসি ভালো। হৃদয় নামের ফুলদানিতে, হৃদয় নামের ফুলদানিতে গেঁথে রেখেছি প্রেমের মালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের সামনে যে আমি লাইভে আসলাম, নাতে রাসূল পেশ করলাম, সবাই শুনছেন, সকলকে ধন্যবাদ। আমার পরিচয় দেওয়ার জন্য আমার ভাইয়েরা আহ্বান করছেন। আমি হলাম যে আমাদের দেশের বাড়ি উপজেলা কিশোরগঞ্জ, কটিয়াদি থানা, খরগা মামুদপুর আমার দেশের বাড়ি। এখন বর্তমান ঠিকানা যে মাদ্রাসায় আজকে নূরে মদিনা নুর ইসলামী হাফেজিয়া মাদ্রাসার প্রধান দায়িত্বে যে আমি আছি, আমার নাম হলো হাফেজ কারি মোহাম্মদ জাহাঙ্গীর আলম উসমানী সাহেব। আমি এই মাদ্রাসার প্রধান খেজমতে আছি। সকলের কাছে আমি আপনাদের কাছে দোয়া চাই, আমার জন্য দোয়া করবেন যেন আল্লাহর গুণগান, নবীর শান সর্বদাই বলতে পারি এবং তলেবুল আলেম মাদ্রাসার ছাত্রদের খেজমত করতে পারি, আহলে সুন্নাত ওয়াল জামাতের উপর অটল থাকতে পারি। সকলে আমার জন্য দোয়া করবেন। এখানে আমার কথা রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।